বললাম রে, আমি মরলাম, আমি মরলাম।
এই কি ব্যাপার, কি হইলো? তুমি বিদেশ থেকে আইলা ভালো মানুষ, কালকে আমার ডাক্তারের কাছে নিয়ে গেলা, এখন তুমি এরকম ফালাফালি করতেছো কে? এই কি হইছে?
রিপোর্টে তোর বাচ্চা ধরা পড়ছে, তুই কয় বাচ্চা কার?
হ্যাঁ বাচ্চা যার মন তাই তার গিয়া, কিন্তু বাচ্চার বাপ তো তুমি।
ডায়ানিটাসে মিলে নাই, আমার লগে মিলে নাই, মিলে নাই।
হ্যাঁ এই আমি বুঝলাম না, ডিএনএ টেস্টে মিললো কি মিললো না, এত কিছু দেখার কোনো দরকার আছে? হ্যাঁ বাচ্চা আমার পেট থেকে হইব, বাপ কইয়া তোমার ডাক দিব, এর থেকে আর কি লাগে?
ওই হুমন্দির পোলা এটা কার? কোন বিষয়ের? আমার না তো।
আচ্ছা যেই বিষের ফল হোক গা, তোমার দরকার কি? তুমি খাইতে পারলি তো হইছে, তাই না?
হ্যাঁ, আমি কি খাইলাম? আমি না খাই তো বাপ হইয়া গেলাম গা। সত্যি করে ক, এই কাম কেডা করাইছে? আর না হইলে তোর আমি কুচি কুচি করবো।
থাক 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 থাক, আমার আর কুচি কুচি করা লাগবে না। যার কাছে তুমি আমার দায়িত্ব দিয়ে গেছো, হি সুন্দর করে দায়িত্ব পালন করছে।
এই তো ঠিক কথা কইছো। হ্যাঁ, দায়িত্ব আমি কারে দিয়ে গেছিলাম, মাথায় তো ঢুকতাছে না। হ্যাঁ, চাকর চাকর। হ্যাঁ,
আমার কি দোষ? দায়িত্ব দিয়ে গেছে আর সব দোষ আমার দিতেছে।
না না মাই দিয়ে নাকি আপনার রক্তের নাকি মিলছে?
ডিএনএ ডিএনএ তো আমার লাগে মিলে নাই।
হ্যাঁ মিলে নাই,
তোরে যে দায়িত্ব দিয়ে গেলাম,
ভুল মেশিং এ বানাম গেছিলেন মনে হয়, মনে হয়
ভুল ম্যাচিং। হ্যাঁ, 5000 টাকা ভিজিট দিছে, এটা ভুল ম্যাচিং।
আপনি যাসের ডিম খান না, সেই জন্য ভুল মেশিং।
এই হুমন্দির পোলা চাকর, তোরে বিদেশ যাওয়ার সময় আমি কি কয়ে গেছিলাম যে সব দায়িত্ব নিবি তুই?
কি আপনি দায়িত্ব দিয়ে গেছিলেন, দায়িত্ব আমার পালন করেন না গোনা?
হ্যাঁ এই দেখো না, তুমি দায়িত্ব দিয়ে গেছো, সব দায়িত্ব পালন করছে, কোনো অবহেলা হয় নাই।
হ্যাঁ
এই দায়িত্ব কি পালন করবার কইছি আমি?
সেই দায়িত্ব বড় দায়িত্ব এইটা, আমি এইটা বাদ থেকে অন্য দায়িত্ব পালন করা হারি।
এই তুমি কি কইছো? হ্যাঁ আমার জন্য কোনো মানে সমস্যা না হয়।
হ্যাঁ
হ্যাঁ এই যে আমি এক লাখ লাখ ঘুমাইতে পারি না, এটা আমার একটা সমস্যা না?
হ্যাঁ তো
এ লাগে কইছি শীতকাল নিয়ে হো
ইয়ার এরম বকে নিয়ে কয়দিন হয়ে গেলাম, দায়িত্ব পালন করলাম না, আমারে মারে ধরে আইরে কয় তোর দায়িত্ব দিয়ে গেছে না।
ওকে। ও তাই নাকি? তার মানে তুই জমিনে ভালো করে চাষ করছস?
না চাষ মানে কি? চাষ মানে মনে করেন যে ফল ফলান তো হয়ে গেছে গা।
ও এটা তো দেখতে আসি, কারণ ডায়ানি টেস্ট করে তো আমি পাইলাম না কিছু, আমার নাই কিছু, সব তোর।
আপনার ল্যাকটোজেন 1 ল্যাকটোজেন 2 দুধ জানি কেনার হন, সামনের মাসে দায় পড়বো।
এটা আমি কিনুম না, এটা তোর দা তুই কিনিস।
আমার এখন কেন গে এ দায়িত্ব আমি পালন করবো কে? এটা তো আপনি করবেন।
না আমি করবো। হ্যাঁ, ওই দুধের দায়িত্ব মুতের দায়িত্ব যা আছে সব তুই নিবি।
খাওয়া দাওয়া তো মধ্যে দাম নেই,
আমি আবার বোম চলে গেলাম বিদেশে, তুই থাক।
আপনি চলে যাবেন, আবারও দায়িত্ব মধ্যে পড়বো, দুধ দেন আরো বেশি করে পাঠান।
পাড়ামণি তকরে পাড়ামণি পাড়ামণি ঠেসা পাড়া মনে আমি।
দায়িত্ব নিজে না আবার নিজেই আবার ঝামেলা সৃষ্টি করে।
আপনার এটা কথা কি আপনি বুঝে কোন নাই কে?
এই দেখো না, আমি বুঝাই কইছি কোনো লাভ নাই। এখন ঘটনা হচ্ছে একজনের বাচ্চাকে আরেকজন মাইনে নিব, জীবনও তো নিব না, ভুলটা তো আমাকে হইছে।
তা তো নেব না, ভুল হোক আর যাই হোক, তা তো শোনা তোমার আমি পাইছি। হ্যাঁ, আর এই যে দর্শক ভাইরা, এবারে আপনার কাছে যদি কোনো জিনিসের যদি দায়িত্ব দেয়, দায়িত্বটা নষ্ট করেন না। কেন নিগা একটা প্রবাসী যদি বিদেশে যায়, তারা অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করে, বুঝছেন কি? দায়িত্ব জীবনে কোনদিন নষ্ট করবেন না, দায়িত্ব অক্ষর অক্ষর পালন করবেন।